এক শিক্ষিত যুবককে আমরা প্রশ্ন করেছিলাম, কৃষিকাজ নাকি চাকরি, কোনটা বেছে নেবেন? তিনি এক কথায় উত্তর দিয়েছিলেন কৃষি। উত্তরটা শুনে আমরা অবাক হয়েছিলাম, কিন্তু তার সঙ্গে কথা বলে জেনে নিলাম তার জীবনের কাহিনী। দু হাজার ছয় সালে science graduate Haradhan Haldar nursing training নিয়ে করতেন মোটা মাইনের চাকরি, কিন্তু দু হাজার চব্বিশ সালে তিনি সেই চাকরি ছেড়ে দেন। চাকরি ছেড়ে নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করেন কৃষিকাজে। উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার আকাইপুর হুদা গ্রামের এক শিক্ষিত যুবক আজ তিনি বিকল্প কৃষিকাজকে জীবিকা হিসাবে বেছে নিয়েছেন। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বিকল্প কৃষিকাজ হিসাবে বিভিন্ন রকম উন্নত প্রযুক্তির কাঁঠালের চারা, পেঁপের চারা, পেয়ারার চারা প্রভৃতি তিনি চাষ করছেন এবং এই সমস্ত বিকল্প চাষে আজ তিনি অনেকটাই সফল। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কিভাবে এই চাষটিকে বেছে নিলেন এবং আজকের দিনে দাঁড়িয়ে তার পরিস্থিতি ঠিক কেমন।
কৃষিকাজে আসা কিভাবে?
দাদা, অনেক কাহিনী এর পেছনে। পেছনে কাহিনীটা, কৃষিকাজ তো ছোটোবেলা থেকেই দেখছি, বাপ কাকা জ্যাঠা সবাই কৃষিকাজের সঙ্গেই যুক্ত। এইবার মূলত কি, আমরা ইচ্ছা ছিল না যে আমরা কৃষিকাজ করব, পড়াশোনাও করেছি, গ্র্যাজুয়েশন করেছি, তারপরে ভালো একটা কাজ বাজ করবো সেই আশা নিয়েই পড়াশোনাটা করছিলাম। সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করা, দু হাজার সাত সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তারপরে চাকরি বাকরির জন্য ট্রাই করি, হলো না। তারপর বিএসসি নার্সিং করি, বিএসসি নার্সিং করে একটা হসপিটালে জবও করতাম, ভিক্টোরিয়া নাইটিঙ্গেল হসপিটাল, মানে ভিক্টোরিয়ার সামনে কলকাতা ময়দানে। এবার ওইখান থেকে একটা সমস্যার কারণে চাকরিটা ছেড়ে দিই। তারপরে পুরোপুরিভাবে কৃষির সঙ্গে যুক্ত হয়েছি। অন্যভাবে চিন্তা করতে হবে, সেই পারম্পরিক যেই চাষগুলো ছিল বাঁধা ধরা, সেগুলো ছেড়ে অন্যদিকে হাঁটতে হবে।
এরকম।
কীরকম, যেমন হর্টিকালচারের দিকে যেতে হবে, একটু ফল যেমন কাঁঠাল, কুল, পেয়ারা, বিভিন্ন ধরনের প্রযুক্তি দিয়ে যেসব চাষগুলো হচ্ছে সেগুলো করতে হবে। মানে রাসায়নিকের উপর ডিপেন্ড করা যাবে না, জৈবর উপরে ভিত্তি করে চাষটা করতে হবে।
তো আগে কি চাষ করতেন আপনারা?
আগে অ্যাকচুয়ালি আমাদের ধান, চাল, পটল, শাক সবজি এইগুলোই চাষ করতো। আমাদের এক সময় ছিল সাত আট বিঘা পটল চাষ করতো আমার বাপ কাকা, আমরা ছোটোবেলায় দেখেছি। তারপরে পনেরো কুড়ি বিঘা ধান চাষ করতো। তা ওই দিয়ে তো আর চলবে না। এখন আমরা ওইগুলো বাদ দিয়ে এখন এই কাঁঠাল করেছি বিঘা দুয়েক, পেয়ারা আছে এক দেড় বিঘা, তারপরে কুল আছে আট ন বিঘা, এইভাবে চলছে। পেঁপে করেছি আবার।
এটা কি বারো মাসি কাঁঠাল?
হ্যাঁ, বারোমাসি কাঁঠাল।
কেন বারো মাসি কাঁঠালের আশা কেন?
দাদা আমরা কিছু বাগান ভিজিট করি, ভিজিট করার পরে প্রথমে ইউটিউব দেখি, দেখার পরে মনের মধ্যে আগ্রহ জাগলো, তারপরে দেখলাম বাগান ভিজিট করলাম, ভিজিট করার পরে দেখলাম যে ভালো প্রফিটটা, তাই কৃষিকাজেই আসা কাঁঠালটা লাগানো।
কোথার থেকে কীভাবে নিয়ে
এটা নিয়ে আসছি হুগলি শ্রীকান্তদার কাছ থেকে, রামকৃষ্ণ নার্সারি। আমরা বছর দুই তিনেক ধরে ঘুরছি যে কাঁঠাল চাষ করব, কাঁঠাল চাষ করব। নদিয়া জেলায় অনেক জায়গায় চারা দেখেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘোরার পরে ঠিক চারা পছন্দ হচ্ছে, কিন্তু আমাদের ফলন যে বাগান, বাগান কেউ দেখাতে পারছে না যে আমার চারা নিয়ে এ বাগান করেছে, এত সাকসেস হয়েছে, সেই জিনিসটাই পাচ্ছিলাম না। তাই এইরকম ঘুরতে ঘুরতে শ্রীকান্তদার সঙ্গে পরিচয় হলো, তারপর ওইখানে গেলাম, শ্রীকান্তদা আমাদের বাগান ভিজিট করালো, তিন বছর চার বছরের বাগান। কিন্তু যেই পরিমাণে ফল হয়ে আছে সেটা দেখে ডিসাইড করলাম যে এটাই করতে হবে, তারপর থেকে এটা করা।
সেটা কত?
সেটা আমি লাগিয়েছি এগারো মাস আগে, এগারো মাস বয়স গাছের।
তো এই আহ, মানে তারপরে কি অবস্থা, কিভাবে কি করছেন এখন?
মানে এই যে আপনি দেখুন এগারো মাসের গাছ কেমন হতে পারে, কতটা গ্রোথ হয়েছে। আমি দুবার খাবার দিয়েছি, আমার গাছে কিছুটা ফল এসেছিল, তবে ফলটা রাখিনি, কারণ গাছ ছোট, ছোট অবস্থায় ফল রাখলে যদি গাছের ক্ষতি হয়। তবে গাইডেন্সটা পুরো দমে পাচ্ছি। দাদা এই দাদার কাছ থেকে চারা আনার পরে দাদা এই পর্যন্ত তিন থেকে চারবার আমার বাগানে এসে ভিজিট করে গেছে। দাদাই বলে দিচ্ছে এই এই দিতে হবে, এই সময় এই দাও, এই সময় এই দাও, এইভাবে যত্ন নিতে হবে। পুরো দাদার গাইডেন্স মতো চলছি। তবে এবার খাবারটা দিতে একটু দেরি হয়ে গেছে, দিতে পারছি না অতি বর্ষার জন্যে। আর বর্ষাটা কমলেই ভাবছি খাবারটা দেবো। আমার গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে বারো থেকে পনেরো ফুট, একটার থেকে একটা দূরত্ব। আর গাছ লাগানোর আগে আমি গর্ত করে গোবর সার দিয়ে রেখেছিলাম, এক একটা গর্তে কম করে পাঁচ থেকে সাত কেজি গোবর সার দিয়ে রেখেছি। তার পনেরো দিন পরে আমি চারাটা বসাই। বসানোর পরে তিন মাস মানে সেচটা লেগেছে খুব। আমরা লাগিয়েছিলাম গরমের সময়, তখন বৃষ্টির অভাব, জলটা প্রচুর লেগেছে। মানে মাটিটা এমন রাখতে হতো যে সবসময় ভেজা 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 স্যাঁতস্যাঁতে, তা নাহলে চারায় ড্যামেজ হতো বা কিছু একটা হতো। তা দাদা বলেছে তুমি মাটিটা সবসময় ভেজা রাখো। তা ভেজা রাখতে রাখতে আজ তো এক বছর এগারো মাস পার হয়ে গেল। দেখা যাক এবার সামনে কী হয়। এবছর ফল এসেছে, এক একটা গাছে কম করে পঞ্চাশ থেকে ষাটটা করে মুচি এসেছে। তো এই মুচিগুলো রাখিনি, সব কেটে দিয়েছি। এইবার কাঁঠাল গাছে অনেকটা দূরত্ব আছে বলে আমি মাঝখান দিয়ে একটা লাইন করে পেঁপে লাগিয়ে দিয়েছি। দেখা যাক, পেঁপে মাস পেঁপে লাগানোর ফলে কী হলো, ষাট দিন থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আমার পেঁপে গাছে ফুল চলে এসেছে। আজ পেঁপে গাছে বয়স আশি দিন, আশি দিনে পেঁপে গাছে ফল দেখুন।
এ পর্যন্ত তোমার কত খরচ হয়েছে মানে এই কাঁঠাল চাষে?
খরচ আমার খরচ হয়েছে, দুবার আমি খাবার দিয়েছি, একবারে খাবার পিছু আমার খরচ হয়েছে আড়াই হাজার টাকা, মানে দুবারে পাঁচ হাজার টাকার খাবার লেগেছে।
কত হয়েছে?
আমার এরিয়া হচ্ছে দেড় বিঘার উপরে, মানে দেড়শো গাছ আছে।
দেড়শো গাছে আমার পাঁচ হাজার টাকার খাবার লেগেছে।
আর কি কি খরচা হয়েছে?
আর ওই আনুষঙ্গিক যেই একটু পরিষ্কার করার জন্যে, একটু জল দেওয়ার জন্যে, এটা তো খরচা হয়। যে কোনো চাষ করতে গেলে এই খরচটা করতে হবে, লেবার দিতে হবে, এগুলো খরচার মধ্যে ধরলে চাষি চাষ করবে না।
জমি নির্বাচনে একটু উঁচু জমি দরকার।
এবার জমি নির্বাচনের ক্ষেত্রে তো একটু উঁচু জমি দরকার। কাঁঠাল গাছ মানে একটুখানি জল দাঁড়ালে কিন্তু কাঁঠাল গাছটা মরার সম্ভাবনা বেশি। এমন জমি হতে হবে যেন বৃষ্টি হওয়ার সাথে সাথে জলটা বেরিয়ে যায়, নিকাশি ব্যবস্থাটা ভালো রাখতে হবে।
পানের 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 শর্ট ভিডিও।
কাঁঠালের চারার দাম নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা। কারণ দামটা আমরা দেখিনি, আমাদের আশেপাশে চারা পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায়ও চারা পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা ওইগুলো নিইনি। কারণ কি, যার কাছ থেকে একবার চারা আনবো সে কোনো দিন বাগানে ভিজিট করবে না। কিন্তু শ্রীকান্তদা চারা নিয়েছি, আবার সে পরামর্শ দিচ্ছে কি করে কি করব, বাগান ভিজিট করছে। আমরা তো কাঁঠালের চারার দাম দিইনি, আমরা দিয়েছি এক্সপিরিয়েন্সের দাম। মানে উনি যেভাবে বলছে সেভাবে করছি, উনি ফলন হওয়াবে। আমরা শুধু দেখাশোনা করছি, চাষ করছে মনে করতে হবে শ্রীকান্তদা।
তো মনে হচ্ছে সাধারণ চাষের থেকে এই বারো মাসে কাঁঠাল চাষে লাভ হবে।
হ্যাঁ, লাভ মনে হচ্ছে। আমরা যেটা দেখে এলাম বাগান ভিজিট করে, মানে সত্যি লাভ। এক একটা গাছে কম করে আমরা যেই বাগানে ভিজিট করেছি পাঁচ থেকে সাতশো কাঁঠাল দেখে এসেছি। তখন মাস ছিল ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে আমরা বাগান ভিজিটে যাই, তখন দেখে আসি পাঁচ থেকে সাতশো। আর
গাছের হাইট কেমন থাকবে?
গাছের হাইট বারো থেকে চোদ্দো ফুট পর্যন্ত হতে পারে। তারপরে বড় হলে ওটা কেটে দিতে হবে বা কিছু করতে হবে, শ্রীকান্ত তার পরামর্শ মতোই করবো যা করার।
আর এই যে মিশ্র চাষ করেছেন কতদিন রাখবেন?
এটা দু বছর মতো রাখবো, কারণ দু বছরের গাছটা বড় হয়ে যাবে, গ্রোথ হয়ে যাবে, তখন আর এগুলো হবে না। ছায়া পড়ে গেলে অন্য চাষ হবেই না। তবে সফল হওয়ার চেষ্টা করছি কৃষিকাজ করে, কারণ আমি নতুন টোটালি, বললাম না আমার একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার কৃষিকাজে আসা। তবে আমি চেষ্টা করছি, আশা করি সফল হব। দেখছি কিছুটা ফল পাচ্ছি।
কিন্তু অনেকে তো বলে কৃষিকাজ করে লাভ হয় না।
লাভ হয় না, এবার সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এবার তারা কি চাষ করে, কোন ধরনের প্রজাতির চাষ করছে, কি চাষ করছে সেটা। আমি যদি বাধা ধরা সেই গতানুগতিক চাষ করি, পটল, উচ্ছে, কাঁকরোল, এইগুলো চাষ করলে কিন্তু লাভবান হওয়া যায় না। ওতে খরচটা প্রচুর, প্রচুর রাসায়নিক প্রয়োগ করতে হয়, প্রত্যেক সপ্তাহে সার ইউজ করতে হয়। আর আমাদের এটায় তিন মাসে একবার সার ইউজ করতে হয়, তাহলে খরচটা কোথায় এসে দাঁড়ায়? ওনারা সপ্তাহে ইউজ করছে আর আমি তিন মাসে করছি, তাহলে খরচটা আমার অর্ধেক হচ্ছে।
মানে বিকল্প চাষে লাভ,
বিকল্প চাষে লাভ বেশি।
তো ও যে বললো পাঁচটা।
দুর্গাপুজোর সময় বাঙালি এঁচোড় খেতে ভালোবাসে। এবার যখন বাংলায় আছি তখন বাঙালির জন্যই তো কিছু ভাবতে হবে, চাষবাস এমন কিছু আমাদের লোকাল মার্কেটটা ধরতে হবে।
ওই জন্যই করা।
হ্যাঁ, সেই জন্যেই করা।
তাহলে এখন চাকরিতে আর ফিরে যাবেন না,
না, আশা নেই চাকরিতে ফেরার।
কৃষিকাজেই।
হ্যাঁ, কৃষিকাজেই।
এবার এতদূর পড়াশুনো, সায়েন্স গ্রাজুয়েট,
কিছু করার নেই, এখন আমার বাচ্চাটা রয়েছে, বাচ্চাটার দিকে তো দেখতে হবে। শুধু নিজের ভবিষ্যৎ ভাবলে তো হবে না, বাচ্চার ভবিষ্যৎ করতে হবে। আর মাহারা বাচ্চা, তার দিকে তো দেখতে হবে।
এই জন্য কৃষিকাজে মন দিয়েছে।
হ্যাঁ, বাড়িতে থাকবো, ছেলের দেখাশোনা করব, এটাই হচ্ছে মেন মোটিভ।
আর কৃষিকাজ কত বিঘে জমি রয়েছে?
হুম, টোটাল বারো চোদ্দো বিঘে হবে।
চোদ্দ বিঘে।
চোদ্দো বিঘে।
তার মধ্যে কি কি চাষ করেন?
তার মধ্যে আছে কাঁঠাল আছে, কুল আছে, পেয়ারা আছে।
কোনটা কোনটা কত?
কাঁঠাল আছে দু বিঘে, তারপরে কুল আছে নয় বিঘার মতো, পেয়ারা আছে, বিভিন্ন ধরনের চাষ আছে। ধান করি কিছু, খাবারটা তো লাগে।
নামটা বলুন।
আমার নাম হারাধন হাওলাদার, আমার বাড়ি আকাইপুর গ্রাম পঞ্চায়েতের হুদা গ্রামে।
আমরা শুনে নিলাম সঠিক প্রশিক্ষণের পাশাপাশি সঠিক মানের চারা বেছে নিয়ে তিনি যে বিকল্প কৃষিকাজ করছেন তাতে কিন্তু তিনি আজ যথেষ্টই সফল। তাই আপনারা যারা ভাবছেন প্রথাগত চাষের পাশাপাশি বেশ কিছু বিকল্প চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তর থেকে সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে সঠিক মানের চারা নির্বাচন করে এই ধরনের কৃষিকাজে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ফেসবুকে আমাদের কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।